বন্ধুরা, এই মুহূর্তে আমি একজন ভাই যিনি এখানকার শিক্ষার্থী, এইখানকার বলতেছি, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, এটা হচ্ছে বৌদ্ধ মন্দির কুয়াকাটায়। আর এটা হচ্ছে সেই কুয়া, যেই কুয়ার নামে কুয়াকাটা নামটি আসছে। রাখাইন প্রদেশ থেকে ওনারা এসে খনন করছিল, তাদেরই বংশধর একজন আদিবাসী। ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে অংসায়মা মারমা।
অনসেও মারমা।
জি।
আপনি মারমা উপগোষ্ঠী বা আদিবাসীর মধ্যে অন্তর্ভুক্ত।
হ্যাঁ, আদিবাসী মানুষ।
মারমা সংস্কৃতি তো আমি জানি সম্বন্ধে, আপনাদের সংস্কৃতি সম্বন্ধে আপনি সংক্ষেপে কিছু বলেন।
আমি হচ্ছে এখানে পড়ালেখার জন্য আসছি।
আচ্ছা,
বান্দরবান থেকে, বান্দরবান নাইক্ষ্যংছড়ি উপজেলা।
জি,
আর আমি এখানে থাকি, পড়াশোনা করে, এই মন্দিরে খাওয়া দাওয়া ফ্রি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে বান্দরবান থেকে আসছি এখানে, নাইক্ষ্যংছড়ি থেকে।
বান্দরবানের কোন জায়গা?
এখানে পড়াশোনা লেখা করতে এখানে ভালো লাগে, সেই জন্য।
নাইক্ষ্যংছড়ি থেকে পড়াশোনা। হ্যাঁ, এখানে কতদিন পড়াশোনা করবেন?
এখানে প্রায় 3-4 বছর মতো।
3-4 বছর।
জি।
আপনাদের এখানে পড়াশোনা করলে পড়াশোনা শেষ?
হ্যাঁ,
পড়াশোনার পরে কি করবেন?
পড়াশোনার পরে কাজ করবো আর কি।
এই পড়াশোনাটা কি ধর্মীয় পড়াশোনা?
জি, ধর্মীয় আছে আর আপনাদের বাঙালি ভাষাও পড়ি আর কি।
বাঙালি ভাষা জানার জন্য।
হ্যাঁ, আপনাদের
আমাদের না, আমাদের না, এটা আমাদের সবার, আমাদের সবার।
বাংলা ভাষা আর কি।
হ্যাঁ, ওনারা কিছু মনে করবেন না দর্শক, ওনারা হচ্ছে নিজেদেরকে আদিবাসী হিসাবেই করতেছে এবং আমাদের বাঙালিদেরকে বাংলা ভাষা আমাদের বলতেছে। যদিও এটা এই দেশের ভাষা সবারই, কিন্তু আদিবাসী একটা নিজস্ব ভাষা আছে, নিজস্ব ধর্ম আছে, নিজস্ব সংস্কৃতি আছে, এই কারণে ওনারা বলতেছে। এটা রাগ করার বিষয় না। যাই হোক, আমাদের বাংলা ভাষা শেখার পর আপনি কি করবেন?
আপনাদের বাংলা ভাষা শেখার পর আমি জব করব, কাজ করব, চাকরি খুঁজবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই
এই আর আমাদের মা বাবা আছে, হ্যাঁ, ওদেরকে দেখতে হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মা বাবাকে দেখা। দেখেন, প্রত্যেক বাঙালির কিন্তু কথাই এক, ছেলে মেয়েরা বড় হবে, কর্ম করবে এবং তার পিতা মাতাকে দেখবে, তাই না? এটা কিন্তু আমরা বাঙালি হচ্ছি, বাঙালিরাও যেটা চিন্তা করি, ওনারা আদিবাসীরা একই চিন্তা করতেছে এবং ওনারাও বাংলা ভাষায় কথা বলতে পারে, বাংলা ভাষা শিখতেছে। অর্থাৎ আদিবাসী বাঙালি বলেন আর আমাদের বাঙালি বলেন, একই জিনিস, শুধুমাত্র তাদের কিছু নিজস্ব সংস্কৃতি আছে। ওনারা মারমা আদিবাসী, ওনাদেরকে এখানে পাঠানো হচ্ছে শিক্ষার জন্য, ওনারা শিক্ষা অর্জন করছেন। তো এখানে 4 বছর লেখাপড়া, আগে কোথাও লেখাপড়া করছেন আপনি?
আগে ওই ক্লাস 5 থেকে এখানে এই পড়াশোনা লেখা করতে আসছে। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত ওখানে পড়ালেখা করছে বান্দরবানে, আর এখানে 6 থেকে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ, 6 থেকে। ওখানে কি প্রাইমারি পড়ালেখা করছেন?
জি জি।
আচ্ছা, এখানে কোনো ধর্মীয় শিক্ষা,
ধর্মীয় শিক্ষাও আছে, আমাদের রাখাইন ভাষায় শিখি।
এটা শব্দটা কিসের হচ্ছে? ঘন্টা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জন্য কখন বাজানো হয় একটু বলেন তো?
এটা এই আমাদের যখন পূজা করবে, হ্যাঁ, এই একটা ইয়ে আছে আর কি, ঘন্টা ঘন্টা হিসেবে এই আমরা 10:30টার সময়।
হ্যাঁ, সবাই একসাথে হন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবার 5 জন আছে,
5 জন। কে কে?
মা বাবা আর ভাই বোন।
আপনার ভাইও আছে, বোনও আছে?
ভাই হচ্ছে আমি একজন আর বোন হচ্ছে দুজন।
দুইজন। ওরা ছোট?
জি, ছোট একজন বড় একজন।
বড় একজন। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। মারমা আদিবাসী ভাই, উনি আমাদের দেশি মানুষ, ওনাদের নিজস্ব গোষ্ঠী হচ্ছে মারমা উপজাতি ওনারা বা আদিবাসী।
আদিবাসী।
ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে বন্ধুরা, কুয়াকাটার সেই কুয়ার সামনে থেকে এক মারমা ভাই যিনি নাইক্ষ্যংছড়ি থেকে আসছেন, এই যে এই ভাই নাইক্ষ্যংছড়ি থেকে আসছেন, বান্দরবনের নাইক্ষ্যংছড়ি যেটা bangladesh এর মধ্যে অবস্থিত, উনি এখানে ভাষা শিক্ষা করার জন্য আসছেন। এটা তাদের বৌদ্ধ মন্দির এবং প্রার্থনা করে এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানও বলা যায়। তো এখান থেকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।